ব্রেকিং নিউজ আপনারা দেখছেন বারাসাত টিভি। বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। উত্তর মালদা, দক্ষিণ মালদা, মুর্শিদাবাদ সহ জঙ্গিপুর এই চারটি লোকসভা কেন্দ্রে তৃতীয় দফায় ভোট হতে চলেছে আগামী 7ই মে। তার আগে নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন প্রত্যেক রাজনৈতিক দল তাদের একেবারে জোর কদমে। এই মুহূর্তে সবচেয়ে গোপন সূত্রের খবর, পরিযায়ী শ্রমিক যারা মুর্শিদাবাদের স্থানীয় বাসিন্দা তারা বাম কংগ্রেস জোটে ভোট দেবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের গোপন সূত্রের খবর। প্রায় 12,000 ভোটার যোগদান করছে বাম কংগ্রেস জোটে, 12,000 পরিযায়ী ভোটার কিন্তু যোগদান করছে বাম কংগ্রেস জোটে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। এবার মুর্শিদাবাদ সহ উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং জঙ্গিপুর এই চারটি লোকসভা কেন্দ্রে পদ্মফুল এবং জোড়াফুলের দাপট দেখা যাবে না। পদ্মফুল এবং জোড়াফুলের কোনো রকমের দাঁত বসাতে পারবে না এই চারটি লোকসভা কেন্দ্র থেকে। এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে শাসক দলকে খুঁজে নিন, বাম কংগ্রেস জোট একেবারে 3-এ 3, শাসক দলকে খুঁজে নিন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান, সবাইকে স্বাগত। আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনের ভোট তৃতীয় দফায় হতে চলেছে 7ই মে। জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা সহ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবার ভোট হতে চলেছে আগামী 7ই মে। তার আগে প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে। দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদ সহ, প্রত্যেকটি মুর্শিদাবাদ সহ মালদা, উত্তর মালদা, দক্ষিণ মালদা, অন্যদিকে জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ 3-4টি লোকসভা কেন্দ্রে একেবারে বাম কংগ্রেস জোটের একেবারে দাপট স্পষ্ট। অন্যদিকে পদ্মফুল এবং জোড়াফুল কোনো রকমের দাপট দেখাতে পারবে না এই চারটি লোকসভা কেন্দ্র থেকে। দেখা যাচ্ছে যে দক্ষিণ মালদায় বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি তার নির্বাচনী ভোট প্রচার একেবারে জোর কদমে চালিয়ে গেছেন। অন্যদিকে উত্তর মালদায় বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুস্তাক আলম তিনিও তার নির্বাচনী ভোট প্রচারে একেবারে জনস্রোত বা জন উৎসাহ একেবারে চোখে পড়ার মতন। রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, আসন্ন 2024-এর লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় ভোট হতে চলেছে 7ই মে। আগামী 7ই মে উত্তর মালদা, দক্ষিণ মালদা, জঙ্গিপুর সহ মুর্শিদাবাদে ভোট হতে চলেছে।
মালদা, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে ভোট হবে তৃতীয় দফায় 7ই মে। 7ই মে তৃতীয় দফায় ভোট হবে 2024-এর লোকসভা নির্বাচনে। মালদা, উত্তর মালদা, দক্ষিণ মালদা, মুর্শিদাবাদ, জঙ্গিপুরে ভোট হবে কিন্তু সেদিন। গত 19শে এপ্রিল থেকে শুরু হয়ে গিয়েছে ভোট। প্রথম দফা, দ্বিতীয় দফায় ভোট হয়েছে। 19শে এপ্রিল প্রথম দফায় ভোট হয়েছে উত্তরবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটি লোকসভা কেন্দ্রের প্রথম দফায় ভোট হয়েছে উত্তরবঙ্গে গত 19শে এপ্রিল। দ্বিতীয় দফায় ভোট হয়েছে গত 26শে এপ্রিল বালুরঘাট, দার্জিলিং, রায়গঞ্জ, এই তিনটি লোকসভা কেন্দ্রের দ্বিতীয় দফায় ভোট হয়েছে। অন্যদিকে আগামী 7ই মে তৃতীয় দফায় ভোট হবে মুর্শিদাবাদ, উত্তর মালদা, দক্ষিণ মালদা সহ জঙ্গিপুরে। এবার চতুর্থ দফায় ভোট হবে 13ই মে, অন্যদিকে 20 মেতে ভোট হবে পঞ্চম দফায় এবং ষষ্ঠ দফায় ভোট হবে 25শে মে। অন্যদিকে 1লা জুন ভোট হবে সপ্তম দফায়। সর্বশেষ ভোট হবে সপ্তম দফায় 1লা মে এবং 4ঠা জুন ভোট গণনা। সেই দিন কিন্তু জনতার রায় একেবারে প্রকাশ পাবে ভোট কেন্দ্রে ইভিএম বাক্সে। মালদা, মুর্শিদাবাদ একসময় বামেদের শক্ত ঘাট, বাম কংগ্রেস জোটের একসময় শক্ত ঘাঁটি বা শক্ত গড় বলেই পরিচিত ছিল। এখন আমের জেলা মালদায় তৃণমূল বিজেপি একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। ধন্যবাদ আপনাকে। সেই সঙ্গে মুর্শিদাবাদ একাধিক অশান্তির নজির কিন্তু সেখানে দেখা যাচ্ছে। কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তিনি তার নির্বাচনী ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন একেবারে জোর কদমে। অন্যদিকে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা তাদের কিন্তু বিভিন্ন রকমভাবে উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি করছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। দেখা যাচ্ছে যে সিপিআইএম এর একেবারে পার্টি অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু অলরেডি তারা শুরু করে দিয়েছে। এবার কিন্তু কংগ্রেস নেতা অধীর চৌধুরী নিজের জেলা বহরমপুর লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের সব রকম চেষ্টা সত্ত্বেও সেখানে আজও কিন্তু অধীর চৌধুরীর ম্যাজিক। দর্শক বন্ধু, জানিয়ে রাখি, বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু অধীর চৌধুরীর ম্যাজিক কিন্তু এখনো পর্যন্ত সেখানে একেবারে বর্তমান। এবারও কি সেই ম্যাজিক কাজ করবে? সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। দেখা যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরীর গড়ে শাসক দল তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান কিন্তু গোহারা হারতে চলেছে ব্যাপক ভোটের ব্যবধানে। অন্যদিকে তবে ইতিমধ্যে মুর্শিদাবাদের প্রত্যন্ত এলাকায় কিন্তু কড়া নিরাপত্তার বলয় তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। সেখানে কিন্তু মুর্শিদাবাদে সীমান্ত এলাকাগুলিতে কিন্তু গুলির ওপর কিন্তু একেবারে বাড়তি নজরদারি রয়েছে, কারণ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু অশান্তির ভোট হয়েছে গত বেশ কয়েকটি নির্বাচনী ভোটে। দেখা যাচ্ছে যে সে ব্যাপারে কিন্তু ভোট কতটা শান্তিপূর্ণ হবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সেটাও কিন্তু দেখার বিষয়। যদি কিনা সেখানে শান্তি সুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়, তাহলে কিন্তু বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, হ্যাঁ, 12,000 পরিযায়ী শ্রমিক বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে ভোট দেবে লোকসভা ভোটে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। দর্শক বন্ধুদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে গোপন সূত্রের খবর যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের 12,000-এরও ওপর পরিযায়ী শ্রমিক, তারা কিন্তু মুর্শিদাবাদের বাসিন্দা, তারা সরাসরি কিন্তু বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেসকে কিন্তু ভোট দিতে চলেছে আগামী 7ই মে। আগামী 7ই মে মুর্শিদাবাদে তৃতীয় দফায় ভোট হবে। এবার কিন্তু পদ্মফুল বা জোড়া ফুল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কোনো রকমের দাপট দেখাতে পারবে না, সেখানে কিন্তু বাম কংগ্রেসের দাপট একেবারে স্পষ্ট। রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে তৃতীয় দফায় ভোট হতে চলেছে আগামী 7ই মে মুর্শিদাবাদ, জঙ্গিপুর এবং উত্তর মালদা এবং দক্ষিণ মালদায়। উত্তর মালদা এবং দক্ষিণ মালদায় কংগ্রেস সিপিআই বাম সমর্থিত সিপিআই কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী, অন্যদিকে উত্তর মালদায় মুস্তাক আলম, তারা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার চালিয়ে গেছিলেন একেবারে জোর কদমে। এবার কিন্তু বাম কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি কিন্তু ব্যাপক ভোটের মার্জিনে জয়ী হতে চলেছেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র থেকে। এবার দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে কিন্তু আগামী 7ই মে ভোট হতে চলেছে। অন্যদিকে নির্বাচন কমিশনের সূত্রের খবর, মুর্শিদাবাদে অবাধে ভোট করার জন্য কিন্তু ভোট করার ব্যাপারে বিশেষ করে জোর দিচ্ছে নির্বাচন কমিশন। গত বেশ কয়েকটি নির্বাচনে মুর্শিদাবাদে অশান্তির ভোট হয়েছে। গত পঞ্চায়েত ভোটেও কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যেভাবে শাসক দল তৃণমূল ছাপ্পা ভোট, ভোট চুরি বা ভোট লুট করেছে এবং ভোট কেন্দ্রে সাধারণ মানুষদের শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট দিতে দেয়নি শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা, সেক্ষেত্রে কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কড়া নিরাপত্তা জারি রেখেছেন নির্বাচন কমিশন। সম্প্রতি রামনবমীর দিনেও কিন্তু মিছিলে হামলার ঘটনা কিন্তু শক্তিপুরে, মুর্শিদাবাদের শক্তিপুরে উত্তেজনা ছড়ায় রামনবমীর দিন। সেক্ষেত্রে এরপর কিন্তু জেলার শান্তিপূর্ণ নির্বাচন করানোটা কিন্তু বড় চ্যালেঞ্জ বলে মনে করছে নির্বাচন কমিশন। তবে দেখা যাচ্ছে যে রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে আগামী 7ই মে যদি কিনা শান্তি সুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়, তাহলে কিন্তু বাম কংগ্রেস জোট একেবারে 100% জয়ী হচ্ছেন। এবার কিন্তু বাম কংগ্রেস জোটেরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তিনে তিন শাসক দলকে চিনে নিন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএমের প্রার্থী মোহাম্মদ সেলিম, তিনি তার নির্বাচনী ভোট প্রচার একেবারে ঝাঁপিয়ে পড়ে করেছেন দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের 12,000-এরও বেশি পরিযায়ী শ্রমিক তারা কিন্তু বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রেখে সরাসরি তারা কিন্তু ভোট দিতে চলেছে বাম কংগ্রেস জোটকে। এবারে কিন্তু পদ্মফুল বা জোড়া ফুল কোনো রকমের দাপট দেখাতে পারবে না মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। বাম কংগ্রেস জোট কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ব্যাপক ভোটের মার্জিনে জয়ী হতে চলেছেন। কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম তিনি কিন্তু 39% ভোট পেয়ে জয়ী হচ্ছেন। অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী মুর্তজা হোসেন তিনি কিন্তু গোহারা হারতে চলেছে। কারণ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণ কিন্তু ভরসা রাখছে বাম কংগ্রেস জোটের ওপর। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। অন্যদিকে দেখা যাচ্ছে যে আমের জেলা মালদা, আমের জেলা মালদায় কিন্তু তৃণমূল বিজেপি ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে একেবারে। সেখানে কিন্তু শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন একেবারে জোর কদমে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দক্ষিণ মালদায় কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি কিন্তু এবার জয়ী হচ্ছেন। সেখানে কিন্তু পদ্মফুল বা জোড়া ফুল কোনো রকমের দাপট দেখাতে পারবে না, দাগ বসাতে পারবে না। ঈশা খান চৌধুরী কিন্তু ব্যাপক ভোটের মার্জিনে জয়ী হতে চলেছেন। অন্যদিকে উত্তর মালদায় মুস্তাক আলম তিনি কিন্তু একেবারে 100% জয়ী হচ্ছেন কংগ্রেস প্রার্থী। অন্যদিকে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ সহ মালদা এই সমস্ত লোকসভা কেন্দ্রে কিন্তু অশান্তির ভোট হয়েছে গত বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে। গত পঞ্চায়েত ভোটেও কিন্তু সাধারণ ভোটারদের কিন্তু ভোট কেন্দ্রে ভোট দিতে সঠিকভাবে দিতে দেওয়া হয়নি। সেখানে কিন্তু শাসক দল তৃণমূল যে হারে ছাপ্পা ভোট দিয়েছে বা ভোট চুরি করেছে, সেই রকম পরিস্থিতিকে মাথায় রেখে নির্বাচন কমিশন একেবারে সীমান্ত এলাকাগুলিতে কড়া নিরাপত্তা জারি রেখেছেন। বাড়তি নজরদারি রয়েছে কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। জেলায় কিন্তু মুর্শিদাবাদ লোকসভা জেলায় মানে সরি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কতটা শান্তিপূর্ণ ভোট হয় সেটাই কিন্তু দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে। নির্বাচন কমিশনের সূত্রের খবর যে মুর্শিদাবাদে অবাধে ভোট করার ব্যাপারে বিশেষভাবে জোর দিচ্ছে নির্বাচন কমিশন। গত বেশ কয়েকটি নির্বাচনে কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু অশান্তিপূর্ণ ভোট হয়েছে। সম্প্রতি রামনবমীর দিনও কিন্তু মিছিলে হামলার ঘটনা শক্তিপুরে উত্তেজনা ছড়ায় এই নিয়ে। এরপর কিন্তু জেলায় শান্তিপূর্ণ নির্বাচন করানোটা কিন্তু বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে নির্বাচন কমিশনের ক্ষেত্র থেকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীরের গড়, বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীরের গড়ে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস সাংসদ তিনি কিন্তু তার ম্যাজিক দেখিয়েছেন, প্রত্যেক পারবে সেটাও কিন্তু একটা প্রশ্ন। Keeping the poll peacefully to meaningful quality of peace and দেখা যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরীর ম্যাজিক একেবারে বহরমপুর লোকসভা কেন্দ্রে, এবারও কি সেই কাজ করবে? তবে দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই মুর্শিদাবাদের প্রত্যন্ত এলাকায় কড়া নিরাপত্তা রেখেছেন একেবারে নির্বাচন কমিশন। কংগ্রেস নেতা অধীর চৌধুরী তার নিজের জেলাতে বহরমপুর লোকসভা কেন্দ্রের শাসক দল তৃণমূলের সব রকম চেষ্টা সত্ত্বেও সেখানে কিন্তু আজও অধীর রঞ্জন চৌধুরীর দাপট বা ম্যাজিক স্পষ্ট। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রের ইউসুফ পাঠান শাসক দল তৃণমূলের প্রার্থী, তিনি কিন্তু গোহারা হারতে চলেছে। অন্যদিকে যে গোপন সূত্রের খবর যে শাসক দল তৃণমূলের সঙ্গে বিজেপির একটা কিন্তু গোপন সেটিং রয়েছে, সেটা কিন্তু একেবারে বাংলার জনগণের কাছে কিন্তু একেবারে স্পষ্ট। দেখা যাচ্ছে যে ইউসুফ পাঠান তিনি কিন্তু বিজেপির হয়ে প্রচার চালিয়েছিলেন গুজরাটে, আজ সেখানে বহরমপুরে এসছে, বাংলাতে এসছে শাসক দল তৃণমূলের হয়ে ভোটে দাঁড়াতে। সেক্ষেত্রে বাংলার জনগণ তো আর বোকা নয়, সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে শাসক দল তৃণমূলকে ভোট দেওয়া মানেই বিজেপিকে। সেক্ষেত্রে বিজেপি এবং তৃণমূলের মধ্যে কিন্তু একটা গোপন সেটিং রয়েছে। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্র সহ মুর্শিদাবাদ, জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এই চারটি লোকসভা কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেস জোটের উপর ভরসা রাখছে জনগণ। সবটাই কিন্তু স্পষ্ট হয়ে যাবে গণদেবতার রায় ইভিএম বাক্সে ভোট গণনার দিন। অন্যদিকে গোপন সূত্রের খবর যে 12,000-এরও বেশি পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের স্থানীয় বাসিন্দা, তারা কিন্তু কাজের খোঁজে, কাজের প্রয়োজনে তারা কিন্তু পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হয়েছে। এবার কিন্তু তারা বাম কংগ্রেস জোটের উপর ভরসা রেখেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তারা কিন্তু বাম কংগ্রেসকে ভোট দেবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। অন্যদিকে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম তার নির্বাচনী ভোট প্রচারে এলাকার মানুষের জনস্রোত, শয়ে শয়ে হাজারে হাজারে জনগণ কিন্তু শাসক দল তৃণমূল ছেড়ে সরাসরি যোগদান করছে বাম কংগ্রেস জোটে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেসের এবং বামেদের কিন্তু নতুন রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে। এবার কিন্তু বাংলাতে বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করবে। এবার কিন্তু বামেরা তাদের খাতা খুলতে চলেছে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে। বামেদের নতুন তরুণ তুর্কিরা যে হারে তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন ঝাঁপিয়ে পড়ে, গ্রীষ্মের সমস্ত দাবদাহকে উপেক্ষা করে, সেক্ষেত্রে বলা যেতে পারে যে বাম কংগ্রেস জোট শুধু ভালো ফল নয়, বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে বাংলার মানুষ। 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে কিন্তু তা একেবারে স্পষ্ট হয়ে যাবে। এবার কিন্তু বামেরা লালে লাল হয়ে ফিরে আসছে বাংলাতে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অন্যদিকে দেখা যাচ্ছে যে প্রথম দফা, দ্বিতীয় দফায় ভোট হয়ে গেছে। গত 19শে এপ্রিল প্রথম দফায় ভোট হয়েছে উত্তরবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। এই তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু প্রথম দফায় ভোট হয়ে গিয়েছে। অন্যদিকে দ্বিতীয় দফায় ভোট হয়েছে গত 26শে এপ্রিল বালুরঘাট, দার্জিলিং এবং রায়গঞ্জ এই তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট হয়েছে তৃতীয় দফায় এবং আগামী 7ই মে, সরি, দ্বিতীয় দফায় ভোট হয়েছে বালুরঘাট, দার্জিলিং, রায়গঞ্জ তিনটি লোকসভা কেন্দ্রে এবং আগামী 7ই মে তৃতীয় দফায় ভোট হতে চলেছে বাংলাতে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা এই চারটি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট হতে চলেছে আগামী 7ই মে। এবং দেখা যাচ্ছে যে প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ভোট প্রচার চালিয়ে গেছেন একেবারে জোর কদমে। অন্যদিকে মুর্তুজা হোসেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী, তার স্থানীয় নাম বকুলদা, মুর্তুজা হোসেনের ওপর ভরসা রাখছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের জনগণ, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা দেখেছি যে নির্বাচনী ভোট প্রচারে শয়ে শয়ে হাজারে হাজারে তৃণমূল ছেড়ে কর্মীরা কিন্তু যোগদান করেছে মুর্তুজা হোসেনের দলে কংগ্রেসের ওপর ভরসা রেখে। এবার কিন্তু বাংলাতে ভালো ফলাফল করবে বাম কংগ্রেস জোট। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম, তিনি প্রায় 39% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছেন 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে। অন্যদিকে শাসক দল তৃণমূলের প্রার্থী আবু তাহের খান, তিনি কিন্তু গোহারা হাঁটতে চলেছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে পদ্মফুল বা জোড়াফুল কোনোটাই কিন্তু একেবারে দাপট দেখাতে পারবে না বা দাঁত বসাতে পারবে না মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে। এবার কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট 3-3 শাসক দলকে চিনে নিন, খুঁজে নিন। এবার কিন্তু শাসক দল একেবারে তৃণমূল থাকবে না মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। অন্যদিকে 2026-এর বিধানসভা নির্বাচনেও কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করবে এবং বাম কংগ্রেস জোটের নতুন সরকার প্রতিষ্ঠিত হতে চলেছেন। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। চতুর্থ দফায় ভোট হবে আগামী 13ই মে। অন্যদিকে 20শে মে পঞ্চম দফায় ভোট হবে বাংলাতে, 25শে মে ভোট হবে ষষ্ঠ দফায় এবং 1 জুন সপ্তম দফায় ভোট হবে। ভোটের ফলাফল ঘোষণা করা হবে, ভোট গণনা করা হবে 4 জুন। সেদিন কিন্তু জনতার রায়, একেবারে গণদেবতার রায় কিন্তু স্পষ্ট হয়ে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মালদা, মুর্শিদাবাদ একসময় কিন্তু বাম কংগ্রেসের গড় বলেই পরিচিত ছিল। বামেদের একেবারে শক্ত ঘাঁটি ছিল মালদা, মুর্শিদাবাদ, জঙ্গিপুরে। এখন আমের জেলা মালদায় তৃণমূল বিজেপির একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। সেক্ষেত্রে সেখানে কিন্তু শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবার কিন্তু মালদা জেলায় দক্ষিণ মালদায় ঈশা খান চৌধুরী, অন্যদিকে উত্তর মালদায় মুস্তাক আলম তাদের নির্বাচনী ভোট প্রচার চালিয়েছেন জোর কদমে। এবার শাসক বিরোধী এবং এবার কিন্তু সেখানে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর সঙ্গে শাসক দলের কিন্তু একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দেখার বিষয় যে এই রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াইয়ের ময়দানে দক্ষিণ মালদা থেকে কোন দল এককভাবে এগিয়ে থাকবে? তবে জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে যে ঈশা খান চৌধুরী কংগ্রেস প্রার্থী, তিনি কিন্তু ভালো ফলাফল করবে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা, স্পষ্ট হয়ে যাবে জনতার রায় ভোট বাক্সে। মালদা, দক্ষিণ মালদা এবং উত্তর মালদায় ভোট হচ্ছে আগামী 7ই মে তৃতীয় দফায়। অন্যদিকে উত্তর মালদায় মুস্তাক আলম কংগ্রেস প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী, তিনিও তার নির্বাচনী ভোট প্রচার চালিয়েছেন একেবারেই জোর কদমে। অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তার নিজের জেলা। এবার শাসক দল তৃণমূলের সব রকমের চেষ্টা সত্ত্বেও সেখানে কিন্তু আজও কিন্তু কাজ করছে অধীর চৌধুরীর ম্যাজিক বা অধীর চৌধুরীর সেখানে কিন্তু দাপট একেবারে স্পষ্ট। অধীর রঞ্জন চৌধুরীর কাছে জনতা আছে, মানুষ আছে। অধীর রঞ্জন চৌধুরীর গড়ে কিন্তু একেবারে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী তিনি প্রায় 51% ভোট পেয়ে জয়যুক্ত হতে চলেছে। অন্যদিকে ইউসুফ পাঠান তিনি কিন্তু গোহারা হারতে চলেছে। সেখানে কিন্তু শাসক দল তৃণমূলের সব রকমের চেষ্টা সত্ত্বেও, জোড়াফুল সব রকমের চেষ্টা করলেও সেখানে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর কিন্তু ম্যাজিক একেবারে স্পষ্ট। আজও কিন্তু সেখানে ম্যাজিক স্পষ্ট। এবারও কি সেই ম্যাজিক কাজ করবে? অবশ্যই সেখানে অধীর রঞ্জন চৌধুরীর ম্যাজিক কাজ করবে, কারণ অধীর রঞ্জন চৌধুরীর কাছে জনতা আছে, অন্যদিকে তাদের কাছে মানুষ আছে। দেখা যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরীকে ভয় পাচ্ছে শাসক দল তৃণমূল, সেই কারণেই তার নির্বাচনী ভোট প্রচারে এবং অপ্রীতিকর ঝামেলা সৃষ্টি করেছে শাসক দল তৃণমূল। কোনো রকমের এতে কোনো রকমের লাভ হয়নি, উল্টে তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে কিন্তু নির্বাচন কমিশনের কাছে নালিশ করেছেন বা তাদের বিরুদ্ধে কিন্তু কমপ্লেন জমা দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই মুর্শিদাবাদের প্রত্যন্ত এলাকায় কড়া নিরাপত্তা বলয় তৈরি করার চেষ্টা চলছে নির্বাচন কমিশনের তরফ থেকে। সীমান্ত এলাকাগুলির ওপর কড়া নজরদারি বা বাড়তি নজরদারি রয়েছে। যে এই সমস্ত জেলায় মুর্শিদাবাদ, মালদা এবং জঙ্গিপুর এই সমস্ত জেলায় ভোট কতটা শান্তিপূর্ণ হবে সেটাও কিন্তু দেখার বিষয়। নির্বাচন কমিশন সূত্রের খবর, মুর্শিদাবাদে অবাধে ভোট করার ব্যাপারে বিশেষ জোর দিচ্ছে নির্বাচন কমিশন। গত বেশ কয়েকটি নির্বাচনে মুর্শিদাবাদে কিন্তু অশান্তির ভোট হয়েছে। গত পঞ্চায়েত ভোটেও কিন্তু শাসক দল তৃণমূলের যেভাবে ভোট চুরি, ভোট লুট করেছে, সাধারণ মানুষকে ভোট কেন্দ্রে ভোট দিতে দেওয়া হয়নি, সেক্ষেত্রে বলা যেতে পারে যে এবারও যেন কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। 920 কেন্দ্রীয় বাহিনী দিয়ে কড়া নিরাপত্তার সঙ্গে যেন ভোট হয় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। দেখা যাচ্ছে যে মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচারেই শয়ে শয়ে হাজারে হাজারে কর্মীরা বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে শাসক দল তৃণমূলের ওপর। শাসক দল তৃণমূল ছেড়ে, সরি, শাসক দল তৃণমূল ছেড়ে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের শাসক দল তৃণমূল ছেড়ে শয়ে শয়ে হাজারে হাজারে কর্মীরা কিন্তু যোগদান করছে বাম কংগ্রেস জোটের ওপর। বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনগণ। সেখানে কিন্তু মুর্শিদাবাদের কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিম, তিনি তার নির্বাচনী ভোট প্রচার একেবারে ঝাঁপিয়ে পড়ে চালাচ্ছেন তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। এবার কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণ নির্বাচন করানোটা কিন্তু বড় চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দেখা যাচ্ছে যে সেখানে নির্বাচনী ভোট প্রচারেও শাসক দল তৃণমূলের দুষ্কৃতীরা বিভিন্ন রকমের ভাবে ঝামেলাকর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছে, ব্যর্থ হলেও কিন্তু সেখানে একটা ঝামেলাকর পরিস্থিতি সৃষ্টি করেছে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির মধ্যে দিয়ে যদি কিনা মুর্শিদাবাদে শান্তিসুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে সাধারণ মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়, তাহলে কিন্তু বাম কংগ্রেস জোট মুর্শিদাবাদে ভালো ফলাফল করবে। মানুষ গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। মানুষকে ঠিক করে ভোট দিতে দিতে হলে সমস্ত হিসেব কিন্তু অনায়াসে পাল্টে যেতে পারে। অন্যদিকে আবু তাহের খান শাসক দল তৃণমূলের প্রার্থী, তার কিন্তু গোহারা হারতে চলেছে। এবার কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কিন্তু শাসক দল তৃণমূল দলটি আর থাকবে না, এমনটাই কিন্তু মানুষের ক্ষোভ। মানুষের শাসক দল তৃণমূলের একেবারে দুর্নীতি কিন্তু ফাঁস হয়েছে। সেখানে কিন্তু কাজের অভাবে মানুষ কিন্তু স্থানীয় যুবকেরা কিন্তু পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হয়েছে। দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 12,000-এরও বেশি পরিযায়ী শ্রমিক, তারা মুর্শিদাবাদের স্থানীয় বাসিন্দা, তারা কিন্তু এবার বাম কংগ্রেস জোটের উপর ভরসা রাখছে। তারা কিন্তু আশ্বাস দিচ্ছে যে তারা একমাত্র বাম কংগ্রেস জোটকেই ভরসা ভোট দেবেন। আর আগামী 7ই মে সবটাই কিন্তু স্পষ্ট হয়ে যাবে ভোট গণনা কেন্দ্রে। অন্যদিকে দেখা যাচ্ছে যে নির্বাচনী ভোট প্রচারে মোহাম্মদ সেলিম যেভাবে গ্রীষ্মের তাপপ্রবাহকে উপেক্ষা করে নির্বাচনী ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে বলা যেতে পারে যে মোহাম্মদ সেলিম তিনি কিন্তু 100% আশাবাদী।
দর্শক বন্ধুরা, আরও একবার জানিয়ে রাখি যে আগামী 7ই মে তৃতীয় দফায় ভোট হতে চলেছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর সহ উত্তর মালদা এবং দক্ষিণ মালদায়। সমস্ত রাজনৈতিক দল তাদের নির্বাচনী ভোট প্রচার চালাচ্ছেন একেবারে জোর কদমে। শাসক বিরোধী কোন রাজনৈতিক দল এককভাবে এগিয়ে থাকবে, শাসক দল তৃণমূল নাকি বাম কংগ্রেস জোট? এবার কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোটের সঙ্গে শাসক দল তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই, এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে এগিয়ে থাকবে, সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।